নানান কারণেই মনটা অস্থির। তো এই গোরস্থানে নাকি বিশ জন শহীদের দাফন করা হয়েছে কিছুদিন আগে, যে গোরখোদক সে বলল। তো আমার কবরস্থানে আসার দুইটা কারণ, একটা হচ্ছে মন খারাপ, তাই মাঝে মধ্যে আমি মন খারাপ থাকলে কবরস্থানে আসি। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কিছুদিন আগে দশই মহরম গেল, সেখানে অসংখ্য মানুষ বিভিন্ন ধরনের ভাস্কর্য নিয়ে এসে একটা মাটির মতো কিছু একটা দলা, সেটা আর কি এখানে এখান থেকে দৌড়ে এক মুরব্বী, মানে তাদের অনেক মানুষই থাকে, তাদের বিভিন্ন ধরনের ভাস্কর্য এবং বিভিন্ন সরঞ্জাম নিয়ে ওই যে গোল একটা ইয়া দেখা যায় লাল চিহ্ন, ওখানে ওরা পুঁতে রাখলো। তো আমি এটা দেখার জন্য ওইখানে কি রাখে বা ওই গোল ঘরটার ভিতরে কি রাখে এটা দেখার জন্যই আমি মূলত আসছি। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আমি ওই ঘরে কি নিয়ে গেছে সেটা দেখব। কবর জিয়ারতের নিয়ম: বিসমিল্লাহির রহমানির রহিম সাতবার, আস্তাগফিরুল্লাহ সাতবার, দুরূদ শরীফ এগারো বার, সূরা ফাতিহা তিনবার, সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা কাফিরুন তিনবার, সূরা তাকাসসুর তিনবার ও আয়াতুল কুরসি তিনবার পরে কবর জিয়ারত করতে পারেন। জিয়া মিছিলের পর এই ঘরটায় কি রাখে বা এই ঘরটার ভিতরে কি আছে আমরা দেখব। চারিদিকেই কবর, এই হচ্ছে কবরের ভিতর দিয়ে যে রাস্তা। তো আমি ওই ঘরটার ভিতরে যাব। তো কবর যাতে পা দিয়ে মানে জুতা পা দিয়ে যাতে না পারান লাগে, জুতা পায়ে, তো তাই আমি একটু ঘুরে যাচ্ছি। দেখুন চারিদিকে হাজার হাজার কবর, যেদিকে চোখ যায় সেদিকেই কবর। আহ আহারে কবর, কত মানুষ দাম্ভিকতা নিয়ে জীবন চালাতো, জীবন চলতো, সে এখন এই কবরের বাসিন্দা। দেখুন যেদিকে যায় এই পতাকাগুলো উঠছে। তো এখান থেকেই আমি হাঁটা শুরু করলাম, দেখি ভিতরে কি আছে। এখানে অনেকগুলো পতাকা, ওরা অনেক পতাকা নিয়ে আসে বিভিন্ন রকমের, তো ওগুলো নিয়ে যায়। জাস্ট এই ঘরটার ভিতরে ওরা মেবি একটা মাটির মতো কিছু একটা রাখে, আর বিভিন্ন ওই যে আগরবাতি, গোলাপ জল, এইগুলা পতাকা, এবং শক্ত, খুব শক্তপোক্তভাবে এটা আটকানো এই চারিপাশ। একটা জায়গা দিয়ে মেবি খোলা যায়, আমি যতটুকু শুনছি, বাট এই দেখতে আসছি যে কোথা থেকে খোলা যায়, দেখতেছি। এই যে এইটা হচ্ছে ভিতরে খোলা, একটা ফাঁকা দিয়ে আমি ভিডিও করছি। এইটাই ভিতরে একটা কিছু মাটি এবং ইয়ে রাখা।
দেখুন, এটাই সবচেয়ে পুরনো কবর খুঁজে পেলাম। উনিশশো একাশি সালে মারা গেছে। এরপর আর কোনো নেম প্লেট পুরনো পাইনি। এটাই যদি একাশি সন ধরি, আজকের প্রায় কত বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর পুরনো কবর। এই তো, এর চেয়ে আর পুরনো কবর আমি নেম প্লেট খুঁজে পাইনি। তবে এখানে প্রায় দুইশো বছরও পুরনো কবর এটা। এখানে অসংখ্য মানুষের লাশ দাফন করা হয়। তো ভাবুন, আপনার আমার এত দাম্ভিকতা, এত অহংকার, এত কিছু, কিন্তু আপনার আপনার আমার মৃত্যুর পর মাত্র চল্লিশ পঞ্চাশ বছর পর আমরা বিলীন হয়ে যাব। আমাদের নাম কেউ নেবে না, আমাদের কবরটা পর্যন্ত থাকবে না। একবার ভাবুন, তখনই আপনার সমস্ত অন্যায় আপনি লাঘব টানতে পারবেন, আপনার সমস্ত অপকর্ম মুছে যাবে নিমিষেই। যখন আপনি ভাববেন যে আমার তো বিলীন হয়ে যাব, আমি কতদিন আর বাঁচব। আহ, কবর, তালগাছ আছে একটা, এখানে রাস্তা, এই যে এই কবর। তো কিছুদিন আগে শহীদ যারা হয়েছে কোটা আন্দোলন, বিভিন্ন অগ্নিসংযোগ, পুলিশ ভাইদের জন্য দোয়া রইল। তো এইখানে বিশ জনের মতো, যে গোরখোদক সে বলল বিশ জন মারা গেছে, তাদের এইখানে দাফন করা হয়েছে। তো আমি কতটা সত্য কি আমি জানি না, এটুকু আপডেট। তো আসলাম, দেখলাম। ধন্যবাদ।